মেয়ের বিয়ে উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করল রায় পরিবার। তো 24 পরগনার বনগাঁ থানার কালুপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় মেয়ের বিয়ে উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করল রায় পরিবার। আগামীকাল রায় পরিবারের কন্যা সঞ্চয়িতা রায়ের সঙ্গে বনগাঁর পোলতার বাসিন্দা অঞ্জন আইচের বিয়ে। আর এই বিয়ের অনুষ্ঠান উপলক্ষেই রক্তদান শিবিরের আয়োজন করল রায় পরিবার। সঞ্চয়িতা জানান, কয়েক বছর আগে বাইক দুর্ঘটনায় দাদার মৃত্যু হয়। সেই সময় রক্ত পেতে অসুবিধা হয়েছিল। তারপর এক আত্মীয়ের অপারেশনের সময় রক্ত জোগাড় করতে ঝক্কি পোহাতে হয়েছিল। এরপর বহুবার নিজের রক্ত দান করেছেন সঞ্চয়িতা। বছর তিনেক আগে মা মেয়ে ঠিক করেন নিজের বিয়েতে রক্তদান শিবিরের আয়োজন করবেন তারা। সেই মতো বিয়ের আগের দিন বিয়ে বাড়িতে রক্তদান শিবিরের আয়োজন করলো রায় পরিবার। এই দিন পাশাপাশি দুটি বেডে বর কনে একসাথে রক্তদান করলো। সঞ্চয়িতা রায়ের এমন ভাবনাকে প্রশংসা করছে সকলেই। তার এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন বনগাঁ ব্লাড ব্যাংক।
বেশ কয়েক বছর আগে আমার এক দাদা মারা গেছিলেন বাইক অ্যাক্সিডেন্টে, লাঞ্চ বাস্ট হয়ে গেছিলো। তারপরে আমার নিজের মাসি আজকে আছেন এখানে সুস্থ অবস্থায় দাঁড়িয়ে, কিন্তু প্রচুর তার ব্লাড লেগেছিলো, মানে খুবই একটা বড় অপারেশনে এনআরএসে ভর্তি ছিলেন। সেই সময় এখান থেকে ব্লাডটা অনেক কষ্টে আমরা অ্যারেঞ্জ করে নিয়ে গেছিলাম। সেই সমস্ত ছোটো ছোটো কিছু ঘটনা পরিপ্রেক্ষিতে এই ভাবনাটা। আমার মা আজ থেকে 3-4 বছর আগে মানে বাড়িতে একটা আমরা আলোচনা করছিলাম যে সমস্ত অনুষ্ঠান পারপাসে এরকম রক্তদান শিবির করা হয়, তা বিয়ে পারপাসে কি করা যেতে পারে না?
এই রক্তদান শিবির সামাজিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে যদি হতে থাকে, সবাই যদি এরকম ক্ষুদ্র ক্ষুদ্রভাবে এগিয়ে আসে, এখানে যেখানে সংখ্যা বিবেচ্য হবে না, ওদের এই উদ্যোগ প্রয়াস এটাই প্রাধান্য পাবে। তাহলে আগামী দিন রক্ত সংকটের যে সমস্যা আমাদের তৈরি হয় মাঝে মাঝেই, আশা করব আমরা সেই সংকট থেকে বেরিয়ে আসতে পারবো। সংখ্যা কোনো বিবেচ্য নয়। এখানে যদি 5 ইউনিট রক্ত হয় সেটা আমাদের কাছে একটা বিশাল প্রাপ্তি। এখন অবধি 15 জন রক্তদাতা রক্তদান করেছে। যেটাই হোক, যেই সংখ্যাটাই হোক, সেটা 30 হতে পারে, 35 হতে পারে, 40 হতে পারে, সেটা আমাদের কাছে বড় ব্যাপার নয়। বড় ব্যাপার তার এই অভিনব প্রয়াস। একটি মেয়ে আগামীকাল বিয়েতে যাবে, সে আজকে বিয়ের আগের দিন রক্তদান করে সে বিয়ের পিঁড়িতে বসছে।